আমার কাছে কেক অর্ডার করছিল আপু, আমি বানাই নিয়ে আসছিলাম এত সুন্দর করে, কিন্তু এটাকে
এখনই কাটবে, এখনই কাটবে, এখনই হয়ে যাবে।
এই মাইসা সরা।
আস্তে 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 আস্তে।
আপু এটা কি আপু?
না না, কারেন্ট কারেন্ট কারেন্ট।
আপনি কাটেন, আপনি কাটেন। তুমি কেটে দাও, তুমি কেটে দাও, তুমি সুন্দর করে কাটো।
পঞ্চাশ কে, পঞ্চাশ কে,
এটা এটা সবাই খাবেন। হ্যাঁ,
পঞ্চাশ কে।
আপু এটা কি পঞ্চাশ কে? এটা কি পঞ্চাশ কে কি?
আমার
এটা পিছনে আসুন না তোমরা, একটু আপা পিছনে আসেন না ভাই, একটু পিছনে আসেন, আমরা পিছনে আসেন, আপনি পিছনে আসেন তাহলে তো
আপনি তোমার ভিতরে
আর একটু পিছনে আসি তাহলে আমরা ভালো পাবো সবাই। আপু এদিকে, ঠিক আছে। আপু এটা কি কাটলেন আপু?
আরেকটা মাঝখানে হ্যাঁ, ঠিক আছে, বলেন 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 বলেন।
আপুর হচ্ছে পেজে পঞ্চাশ কে হয়ে গেছে। হ্যাঁ, আপু আমাকে হচ্ছে দুই দিন আগে বলছে আপু আমার একটা কেক লাগবে ছোট, তা আমি বলছি ঠিক আছে আমি দিব। এখন আপু অনেক কষ্ট করে আসছে, অনেক কষ্ট করে নারায়ণগঞ্জ থেকে আসছে, ঠিক আছে।
ভাই এটা মাইক্রোফোনটা পিছনে রাখেন। আচ্ছা
আমি তো এমনি কেক খাওয়াইতে পারলাম না, আমার তো কেক শেষ। তা আপু এটাই খাবে এখন, আপু খাও, আমি আগে খাবো না,
হ্যাঁ খান খান, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে। হ্যাঁ আপনি খাবাই দেন এলা।
আমরা একাই খাই, আপনারা একাই খাবেন, আমরা খাবো না।
কেক কেমন লাগে? কেক কেমন লাগে? অনেক মজা,
তার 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 কেমন ছিঁড়ে দেবেন?
বেশি মজা, বেশি।
লাগান লাগবো না ভাই, এমনি নেন, আমরা লাগাই নিন, আমাদের মাইক্রোফোন লাগান লাগবো না। ক্যামেরা না আসলে কেউ পাবে না ভালো।
একদম খাওয়া অসাধারণ।
ভাই এটা লাগাই দেন, আপনি হাতে রাখেন না, হাতে হাতে রাখেন না, হাত ঢুকে যায় তো।
সবাই সব পিছন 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 পিছন।
এই পিছন পিছন পিছন। বেচা কেনা শেষ তো।
গিফট কই? গিফট খোলেন, গিফট খোলেন, গিফট খোলেন। কি আছে? কি আছে? গিফট খোলেন। তো ভিডিও দেখে আগে যাচ্ছে। হ্যাঁ খোলেন খোলেন খোলেন।
না না
সিক্রেট সিক্রেট সিক্রেট।
গিফট আনছে কে? কে আনছে? গিফট কে আনছে?
আরে ভাই যে গিফট আনছে সে তো না করছে যে খোলা যাবে না,
কে আনছে? আপু কোথা থেকে আসলেন? হ্যাঁ, নারায়ণ। কেন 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 আনছেন? মানে
মানে আপুর কেক মানে কেক মানে দেখছি আপু, আপু মানে এই কারণে দেখছি আপু কত পরিশ্রম।
ওই আপা হাই
আপু কেক খেলেন?
আপুর কেকটা খেলাম, আসলে অনেক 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 মজা।
ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
সত্যি মজা।
আচ্ছা ভিডিও কেক মজা লাগছে?
এমনি অনেক মজা।
আপু একটু খেয়ে দেখেন আমাদেরকে, একটু হাতে খেয়ে দেখেন,
আপনি খেয়ে দেখেন, হাত দিয়ে খেয়ে দেখেন,
একটু খেয়ে দেখেন।
আবার খান।
সব কোনো খাবার
আপু
কেমন টেস্ট?
আচ্ছা, মজা মজা। তো বাচ্চার রিভিউ শুনেন আল্লাহ, বাচ্চা তো একটা জিনিস বলতে পারে যে ওরা তো আর শিখাই দিন আমরা যে ও মানে কি বলো, ও নিজে থেকেই বলছে যে অনেক মজা।
নাই। আপু আপনার আপু আপনার অনুভূতি কেমন লাগছে?
আপনার কেক খেয়ে সবাই এত ভালো বলছে, আপনার ফিলিংস
আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তখন আমার বাসায় গিয়ে আর বানানোর বললাম না এনার্জি পাই, তখন আমার মনে হয় যে না আবার আমার কাস্টমাররা, আমার ভালোবাসার মানুষরা এসে না খেয়ে চলে যাবে, তখন আমি মনে হয় দুইটা বেশি বানাই। আসলে আমি পারি না, আমার শরীরে কুলায় না। হ্যাঁ,
আপু এই যে ভালোবাসা পাচ্ছেন মানুষের কাছ থেকে, আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক
আপু অনেকে বলে আপনি কেক নাকি কিনে আনেন।
আমি আমার কষ্টগুলাকে ভুলে যাই সারাদিন।
এই যে আপনি নতুন একটা জায়গায় নতুন একটা জায়গায় আসছেন।
আচ্ছা, অনেকে বলে কেক নাকি কিনে আনেন বলতেছে, অনেকে বলতেছে কিনে আনেন বলে।
আমি বলি আমি সকাল ছটায় উঠে যে দাঁড়াই, দাঁড়ায় দাঁড়ায় ডেকোরেশন করি টেবিলে, এই যে দাঁড়াই, এই দাঁড়ানো পর্যন্ত এই এইখানে দাঁড়ায় থাকি, এই মানে এই সারাটা দিন দাঁড়াই দাঁড়াই
হুম হুম হুম।
ওদিকে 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 দাঁড়ায়।
আমি, মানে আমি কিন্তু বসি না, দাঁড়াই আসি তো আসি, একটার পর একটা ডেকোরেশন করি, রুমে পাঠাই, এসে ভিতরে রাখি, আমার বাবার হচ্ছে সব প্যাকেট করে,
আপনি একা বানান কেক?
একা বানাই, একা বানাই।
কয়টা কেক বানান?
আপু আজকে কয়টা কেক আনছেন? কয়টা কেক আনছেন? চব্বিশটা আনছেন। কতক্ষণ লাগলো শেষ হতে?
আধা ঘন্টা
নতুন জায়গায় এসে আপনি কোনো সমস্যা হয়েছে?
না,
আপনি আপনি যে আগে যে এখানে ছিলেন ওখানে কি কোনো প্রবলেম হচ্ছিল আপনার? বসতে যায়নি এরকম কিছু হচ্ছিল?
হ্যাঁ ওইখানে তো আমাকে বসতে হচ্ছে।
এই ফাঁকা জায়গায় এসে আপনাকে সবাই পেয়েছে সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার পাইছি আমি।
অন্যরা তো অন্যরা তো বিক্রি করতে পারছে না, আপনি যে সব শেষ হয়ে গেলো, এটার কেমন লাগছে?
আমি অন্যদের কথা কি বলবো, আমি তো সেটা বলতে পারবো না।
বিক্রি হচ্ছে না অনেকের। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার সবার ভালোবাসা আমি পাচ্ছি, কারণ
আপু আমি আমি মানে আমি আমি চিন্তা করছিলাম আরো কেক ট্রাই করবো, বাট আমার তো সব বিক্রি হয়ে
আপনি কি আর আপনি যে চাহিদা আছে আপনি কি বাড়াবেন কেক?
সব শেষ হয়ে গেছে, মানে
আবার আসতে হবে না থেকে। আমি আমি আবার দেড় মাসে বাবু রেখে আসছি জানো, দেড় মাসে বাবু।
আপু আপনি যে চাহিদা আছে আপনি কি কেক বাড়াবেন?
হ্যাঁ অবশ্যই আপু বাড়বে, আপু আর উপরে
না বাড়াবো কি, আমি বানাবো আমি আমি কাউকে কেক বানাই নিয়ে আসবো না, আমি যেটা বেস্ট জিনিসটা করে দিচ্ছি এটাই চেষ্টা করবো ধরে রাখার।
কালকে কেক কেক বাড়তি আনবেন কিনা আবার?
কালকে কেক খাওয়াবো না।
আপু কেক কি বাড়তি আনবেন কিনা কালকে থেকে?
শোনেন, আমি টেবিল ইউজ করি তেল, সেটাও আমি হচ্ছে একদম ওই কি বলে পাঁচ লিটারের যে ইয়াটা ওটা কিনি, আমি কিন্তু খোলা তেল কিনি না, আমি লাইভে দেখাইছি হোক ফ্রেশ হোক।
তীর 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 তেল
তারপরে আমি অনেকে আছে ময়দা, আমার তো অনেক লাগে তাই না, ময়দা হচ্ছে আপনার খোলা ময়দা কিনতে পারে, আমি কিন্তু খোলা ময়দা কিনি না। আমি সব, আমি পাঁচ টাকার জন্য কেন এদিক ওদিক করবো, আমি চাই আমার কাস্টমারকে বেস্ট হয়, আমি একদম প্যাকেটটাই কিনি, তাও আবার স্বপ্ন থেকে কিনি।
প্যাকেট বানান। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করে দিচ্ছেন নাকি আবার?
ছবি তুলবে।
ভিডিও কর দে আমার কাছে।
আপু আমি কিছু প্রশ্ন করি,
আপু যে কালার
কি রে ভাই,
এই কি শুরু করছেন এগুলো ভাই আপনারা?
এই জি ভিডিও কই আপু তাকাও। ভাইরাল হয়ে ভাই আমি কিছু করার নাই।
ভাই আরেকটু পিছনে। না না মাইক
আপনি আপনি একদম সামনে সবসময় দেখলাম, আমাকে একটু সাইড দেন আমাদের।
আপনি আসেন, আপনি আসেন।
এটা কি শুরু হইলো ভাই, এটা কি শুরু হইলো বুঝলাম না।
আমি।